8টার আগে ছাড়া যাবে না।
আমি এখন katwa জাংশনে নেমেছি। এই ট্রেন থেকে আপনার শিয়ালদা katwa লোকালে নামলাম, এখন 12টা বাজে। বহুলা মূল মন্দির, যাই ভেতরে গিয়ে মায়ের মূর্তি দর্শন করি। হ্যালো বন্ধুরা, আজকে আমি ব্যারাকপুর থেকে বেরিয়ে পড়েছি শিয়ালদা katwa লোকাল ধরে katwa র উদ্দেশ্যে। katwa পূর্ব বর্ধমানের একটি অতি প্রাচীন শহর, সেখানে যাব। আজকে আমার নতুন গন্তব্য হচ্ছে ketugram। কেতুগ্রামে মা বহুলার মন্দির দর্শন করতে যাব। থাকুন আমার সাথে, দেখতে থাকুন এই ভিডিওটা সম্পূর্ণ তথ্য পেতে। এখন আমি katwa ঢুকছি। আস্তে আস্তে আমাদের ট্রেন রায়হাট ছেড়ে katwa থেকে রওনা দিয়েছে, আর katwa ঢুকবো এখন। ঢুকে তারপরে যাব হচ্ছে, আজকের গন্তব্য হচ্ছে ketugram। কেতুগ্রামে মা বহুলার মন্দিরে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখাবো আজকে মন্দিরের চারিধার দেখাবো, মন্দিরের ইতিহাস বলবো। থাকুন আমার সঙ্গে। তো আজকের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Explore with Debdulal এর এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত। মা সবাইকে ভালো রাখুক, সবাই আমার সঙ্গে থাকুন, এরকমভাবেই দেখতে থাকুন। চলি আবার। আমি এখন katwa জাংশনে নেমেছি। এই ট্রেন থেকে আপনার শিয়ালদা katwa লোকালে নামলাম, এখন 12টা বাজে। আমি আজকে katwa জাংশন থেকে এবার আছি হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এবার এগিয়ে যাব হচ্ছে 7-এর দিকে। ওখান থেকে আমরা বাস ধরবো, বাস ধরে যাব হচ্ছে ketugram। কেতুগ্রামে আমাদের 51 সতীপীঠের একটি অংশ রয়েছে, আপনারা সবাই জানেন মা বহুলা, যেখানে মায়ের বাহু পড়েছিল, সেই কেতুগ্রামে মা বহুলার মন্দিরে যাব। গিয়ে আপনাদের দেখাবো, আজকে মন্দির দর্শন করাবো, মায়ের মূর্তি দর্শন করাবো, ভোগ নেব, আর কি কি রীতিনীতি আছে সেগুলোও আপনাদের জানাবো। তো থাকুন আমার সঙ্গে এই ভিডিওতে থাকুন। হাই, এই ভিডিওতে থাকুন। আর আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে প্রত্যেকবারের মতো।
এখন আমার 3 নম্বর থেকে 7 নম্বরের দিকে যাওয়ার পালা। তো ওভারব্রিজ ধরে নিয়েছি, ওভারব্রিজ থেকে চলে যাব ডান দিকেই আপনার 7 নম্বর প্ল্যাটফর্ম। তারপরে গিয়ে দেখি ওই যে 7 নম্বর প্ল্যাটফর্ম ওইদিকে। তারপরে গিয়ে ওদিকে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে দেখি কি পাওয়া যায়। এই 7 নম্বর প্ল্যাটফর্ম, চলুন নিচের দিকে নামি। 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই বাহাতে আপনাদের বেরিয়ে যেতে হবে মেন রাস্তার দিকে। একটি টিকিট কাউন্টারও রয়েছে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে। চলুন দেখাই আপনাদের। এই 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকটা, এই সেই katwa জাংশনের টিকিট কাউন্টার। আশেপাশে একটি হনুমানজির মন্দিরও রয়েছে। এটি অনেক চায়ের দোকান পাবেন। এই মেন রাস্তায় আপনাদের এগিয়ে আসতে হবে। এই মেন রাস্তায় এসে আপনারা কেতুগ্রামের বাস,
ওই যে katwa স্টেশন, katwa স্টেশন থেকে 7 নম্বরে নেমে বেরিয়ে আসবেন katwa রেলওয়ে স্টেশন। এইখানে বাস স্ট্যান্ড, এখানে বাস এসে দাঁড়ায়। এখান থেকে বাস ধরে আমরা ketugram যাব। দেখি ketugram যায় কোন বাস, এই বাসে যাই। এই বাসে করে নামলাম, বাসে করে নেমে এই ketugram তিন মাথা মোড়ের সামনে এসেছি। এবার তিন মাথা মোড় থেকে একটা টোটো নিয়ে যাব হচ্ছে মা বহুলার মন্দির। আপনাদের katwa থেকে এই ketugram আসতে বাসে নেবে হচ্ছে 15 টাকা, সময় লাগবে হচ্ছে 30 মিনিট মতো, 30 থেকে 35 মিনিট সময় লাগে। এসে ঠিক এই ketugram তিন মাথা মোড়ে আপনাদের নামিয়ে দেবে। এখান থেকে আপনারা টোটো নিয়ে চলে যাবেন বহুলা মন্দিরে। টোটো দাদার সঙ্গে কথা বলে আমরা উঠে গেছি, আমি আর অলোকদা। 10 টাকা করে নেবে। এখান থেকে যে নতুন বহুলা মন্দিরটা যেটা হয়েছে সেটাতে যাব। চলুন 10 টাকার বিনিময়ে চলে যাই মন্দিরে। এই আমার পিছনে দেখুন বেহুলা শক্তিপীঠের নতুন মন্দির, একদম পৌঁছে গেছি। ketugram তিনমাথা মোড় থেকে 10 টাকার বিনিময়ে টোটোতে আপনারা এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তা আমাদের আজকে এখানেই ভোগ নেওয়ার ব্যবস্থা রয়েছে, তাই এখানেই আপনারা এখন থাকবো। তারপরে পুরনো যে আদি যে মন্দিরটা সেখানে যাব। চলুন দেখাই এই মন্দিরটাকে। এই হচ্ছে বেহুলা দেবীর মন্দির, ketugram purba bardhaman, 51 পীঠের এক sati pith এটি bahula mandir. চলুন ভেতরে যাই। এই গেট,
এই মন্দিরের গেট থেকে প্রবেশ করেই সামনেই দেখতে পাবেন একটি তুলসী বেদি। আর তুলসী বেদির সামনেই রয়েছে একটি নাট মন্দির, 16টি খিলান বিশিষ্ট, একটি চারচূড়া বিশিষ্ট।
একটি রত্নখচিত। আর সামনে রয়েছে একটি আড়িকাঠ। আড়িকাঠে এখনও ছাগ বলি প্রথা রয়েছে, বিভিন্ন পূজা অর্চনায় এখানে ছাগ বলি দেওয়া হয়। আর ঠিক এই আড়িকাঠের সামনেই রয়েছে মায়ের মূল মন্দির। এই মন্দির স্থাপন করেছিলেন মহারাজা যোগীন্দ্রনারায়ণ রায় আর হেমেন্দ্রনাথ সেন বরাট। ওনাদের অর্থ আনুকূল্যে 1329 সনে এই মন্দির স্থাপন হয়েছিল।
এখানে ভোগ রান্না হয়। এই হচ্ছে মায়ের ভোগের রন্ধনশালা, ঠিক মন্দিরের পাশেই। আমি এখন মায়ের মূল মন্দির মানে গর্ভগৃহে প্রবেশ করব। এই হচ্ছে মায়ের মূল মন্দির, মা বহুলার মূল মন্দির। যাই ভেতরে গিয়ে মায়ের মূর্তি দর্শন করি। আর উপরে যে এই স্তোত্রটি লেখা রয়েছে এটা কিসের ঠাকুরমশাই?
এটা মায়ের স্তব মন্ত্র।
এটা মায়ের স্তব মন্ত্র, দেখুন।
ওম বহুলায়ং বামবাহ বহুলাক্ষা চ দেবতা ভীরক ভৈরব স্তত্র সর্বসিদ্ধি প্রদায়ক। মা এখানে ভক্তদিকে সর্বসিদ্ধি প্রদান করেন, এটাই মর্মার্থ আর কি।
আচ্ছা, এই হচ্ছে মায়ের মূল মন্দির, গর্ভগৃহ।
এই বহুলক্ষ্মী মাকে এখানে মা দুর্গা ও মা কালী রূপে দুই রূপেই পূজিত করা হয়। মায়ের সঙ্গে এখানে রয়েছেন ভৈরব ভীরুক রূপে, আর সাথে রয়েছেন অষ্টভুজা গণেশ, যেটি ভারতবর্ষের চতুর্থ গণেশ, এই পশ্চিমবঙ্গে একমাত্রই রয়েছে। এখানে মায়ের বিভিন্ন পূজা অর্চনা হয় বিভিন্ন তিথিতে। মা এখানে কোষ্ঠী পাথরের মূর্তি, আর মা চতুর্ভুজ বিশিষ্ট। মায়ের এক হাতে চিরুনি, এক হাতে আয়না রয়েছে। উনি সর্বদা সর্বমঙ্গল কর্ত্রী, সবাইকে মঙ্গল প্রদান করেন। এই পীঠটি 51 পীঠের দ্বাদশতম পীঠ। দক্ষযজ্ঞের সময় মা সতীর দেহ যখন বিভিন্ন 51টি খণ্ডে বিভক্ত হয়, তার এই দ্বাদশতম খণ্ডটি এখানে পড়েছিল বাম বাহু রূপে, তাই বাহুলক্ষ্মী মন্দির।
এখানে মাকে ভোগ কখন দেওয়া হয় ঠাকুরমশাই?
ওই যে বললাম একটাই, বেলা একটার সময় ভোগ নেবে, এখনই ভোগ হবে
একটার সময় ভোগ দেওয়া হয়। এখন মাকে ভোগ নিবেদন করা হবে, তারপরে ভোগ প্রসাদ আপনার বিতরণ করা হবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আজকে আমরা ভোগ নেব, তো চলুন।
বর্ধমান জেলায় অবস্থিত যে চারটে সতীপীঠ মন্দির আছে তার মধ্যে কেতুগ্রামে অবস্থিত। এখানে ইনি প্রথমতম। এখানে মায়ের বাম বাহু পড়েছিল, বাহু থেকে মায়ের নামকরণ হয়েছে বাহুলক্ষ্মী। মায়ের ভৈরব ভীরক, যা মায়ের মধ্যেই থাকেন। মা এখানে দুর্গা মন্ত্রে পূজিত হন। তবে দুর্গার যে সাধারণত ধ্যান ওং কালাভ্রব্যাং কটাক্ষৈরকল বরদন অথবা জটাজূট সমাযুক্তাং, এই মন্ত্রে মা এখানে পূজিতা হন না। মায়ের একটা বিশেষ ধ্যান আছে, আপনাদের অবগতির জন্য সেটা আমি বলছি।
ওং ধাইত্রী বহুলাং নগেন্দ্র তনয়ং পদ্মসংস্থানং শোভং দৌভিকঙ্কতিকাং বরাভয়যুক্তাং দশান্বিতাং শোভিতাং নিদ্রাবেশ বসঞ্চিতাং ত্রিনয়নাং বাগুযুক্ত পুত্রান্বিতাং গৌরাঙ্গিং মণিহার কণ্ঠনমিতাং চিন্তাং শোকং কামদং হ্রিং বহুলক্ষ্মী ভগবত দুর্গা দেব্যায় নমঃ। মায়ের প্রণাম মন্ত্র হলো নম বহুলায়াং চতুর্ভুজাং পতিপুত্র সমন্বিতাম নমস্তে ভীরুকোপত্না সর্বসিদ্ধি প্রদায়িনী। অর্থাৎ নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে মা পতিপুত্র অর্থাৎ ভৈরব এবং পুত্র গণেশ দুজনকে নিয়ে এক কার্টনে বিরাজ করছেন। তবে ভৈরব এবং চতুর্ভুজ গণেশ যা মায়ের পাশে রাখা আছে সেগুলো ভক্তবৃন্দের শুধু তাই নয়, আমাদের গ্রামবাসীর কেউ কোনোদিন দেখেননি। ওটা একমাত্র পুরোহিত মায়ের কাপড় অঙ্গরাগ ইত্যাদি ছাড়ানোর সময় তখন দেখে থাকেন। মায়ের দক্ষিণ দিকে আরেকটি মূর্তি আছে, সেটা হলো অষ্টভুজ গণেশ, যা আমাদের ভারতবর্ষের মধ্যে চারটে আছে, পশ্চিমবাংলার মধ্যে একটাই আমাদের এই মন্দিরে। আমাদের এখানে সারা বৎসরই উৎসব মুখরিত হয়ে থাকে। পয়লা বৈশাখ শুভ বাংলার নববর্ষ হিসাবে এখানে উৎসবমালা সূচিত হয়। ওই দিন বিশেষভাবে গণপতি গণেশের অষ্টভুজ গণেশের পূজা, হোম, চণ্ডীপাঠ ইত্যাদির মাধ্যমে এবং ভক্তদের পরমান্ন প্রসাদ যারাই আসেন সবাই পেয়ে থাকেন। এইভাবে উৎসবমালা সূচিত হয়। তারপর জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার চলে, এটা আমাদের চলছে এখন। আষাঢ় মাসে অম্বুবাচী, সেটাও একটা উৎসব। তারপরে মায়ের স্বস্তায়ন, সেটাও একটা ছোটোখাটো উৎসব। মাকে 108 ঘোড়া গঙ্গা জলে পূর্ণ স্নান করানো হয়, গণেশকেও 108 ঘোড়া গঙ্গা জলে স্নান করা হয়। এছাড়া আরেকটা হলো গণেশ চতুর্থী, যেটা সাধারণত ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। একাধিক ভক্ত সমাগম এখানে হয়ে থাকে এবং মহাসমারোহে গণেশকে লাড্ডু ভোগ দেওয়ার সহযোগে এই উৎসব পালিত হয়। এখানকার সব থেকে বড় উৎসব যেটা, সেটা হলো দুর্গাপুজো। 4 দিনব্যাপী এই উৎসব চলে, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী। এখানে এখনও বলি প্রথা প্রচলিত আছে। একাধিক পাঁঠা বলি এবং মহানবমীর শেষ লগ্নে অশুভ শক্তির বিনা শুভ শক্তির সূচনা হিসাবে একটি মহিষ বলিদান করা হয়। সেই মহিষের মস্তক সারা রাত্রিব্যাপী মায়ের এখানে মন্দিরে মায়ের পদতলে রেখে দেওয়া হয় এবং ওই মহিষের মাথার কিছুটা অংশ বিভিন্ন স্বপ্ন ঔষধে পরিণত হয় এবং বিভিন্ন রোগের উপশম হিসাবে ভক্তরা ওই ওষুধ দেওয়া হয় বিনা পয়সায়, যা পেয়ে তারা উপকৃত হন। যেমন হাঁপানি, টান, গ্যাস, সুতিকা, এই ধরনের বিভিন্ন রোগের উপশম হয়ে থাকে। এছাড়া বড় আরেকটা উৎসব নবান্ন, এখানেও সারা গ্রামব্যাপী একটা দিন ঠিক করে নবান্ন উৎসব পালিত হয়। গ্রামের আপামর জনসাধারণ, আবাল বৃদ্ধ বনিতা সকলে এখানে এসে মাকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ নিয়ে গিয়ে বাড়িতে তারা নবান্ন উৎসবে মেতে ওঠেন। এছাড়া আরেকটা হলো কালী পুজো, দীপাবলি। তবে এখানে কালী পুজো রাত্রে বিশেষ উৎসব নেই, তবে ভক্তপ্রাণ মহিলারা সারাদিন উপবাস থেকে মায়ের এখানে এসে সন্ধ্যাবেলায় মাটির প্রদীপ এবং ধূপবাতি, মোমবাতি ইত্যাদি নিবেদন করে তাদের মনের ইচ্ছা মায়ের কাছে জানিয়ে থাকেন।
আর একটা বড় উৎসব হলো এখানে দোল উৎসব। এখানে রাধা গোবিন্দের এখানে মোটামুটি 4-5 দিন ধরে উৎসব চলে। অষ্টপর হরিনাম, পালা কীর্তন, সংকীর্তন, বাউল গান ইত্যাদির মাধ্যমে এই সূচিত হয় এই উৎসব মেলা। ধন্যবাদ।
ধন্যবাদ। এই হচ্ছে মায়ের মন্দির। ঠিক মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি পুষ্করিণী, যেটির জলে স্নান করলে নাকি আপনাদের যত রোগ জ্বালা যত থাকে সবই সেরে যায়। বাট পুষ্করিণীর অবস্থা দেখে আমি খুব দুঃখিত যে পুষ্করিণীকে পরিষ্কার করে রাখা হয়নি। তো এখানে না নামাই ভালো।
এখন আমি মায়ের ভোগ নেব। প্রথমেই দেওয়া হয়েছে শাক ভাজা আর অন্ন, মানে ভাত। তারপরে দেওয়া হয়েছে একটি পাঁচমিশালি তরকারি আর ডাল। তারপরেই দেওয়া হয়েছে চাটনি, আলু পোস্ত। আমরা সকালবেলায় বুক করে এসেছিলাম ভোগ নিতে। এখানে ভোগ 60 টাকা করে। আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারাও নিতে চাইলে ভোগ বুক করে আসবেন, আপনারা ভোগ পাবেন। আর শেষ পাতে ভোগ দেওয়া হলো পরমান্ন, মানে পায়েস। কি অপরূপ টেস্ট।
আপনারা দেখলেন আমি ভোগ নিলাম, খুব তৃপ্তি সহকারে ভোগ নিলাম। এখানে মায়ের ভোগ অপূর্ব, এটা তো বলার কোনো বাহুল্য রাখে না। তো আপনারা ভোগ নিতে চাইলে এই বহুলা মায়ের মন্দিরে এই নাম্বারে ফোন করে আসবেন, এসে ভোগ নেবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন এই মন্দির থেকে এখন আমরা যাব মা বহুলার অরিজিনাল মন্দিরে, যেখানে ওনার বাম বাহু পড়েছিল। তো সেই মন্দির দেখাবো আপনাদের। নতুন মন্দির থেকে সামনে থেকে টোটো না পাওয়ায় তেমাথায় গেছিলাম, ঠিক ketugram তেমাথা, যেখান থেকে বাস থেকে নেমে টোটো ধরেছিলাম। সেই তেমাথা থেকে ওনার সঙ্গে এলাম এই পুরনো মন্দির, যেটা আসল সতীপীঠ, 51 পীঠের সতীপীঠ, মায়ের বাম বাহু যেখানে পড়েছিল সেই সতীপীঠে এসছি। আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি। এখানে একটা কাঠের পুল রয়েছে, মানে ব্রিজ মতো করা রয়েছে। ব্রিজটা পেরোলেই বড় একদম অশ্বত্থ বা বটগাছ রয়েছে, সেটার ওখানেই মন্দিরটা।
মন্দিরের উত্তর প্রান্তে একটি কাঠের সেতু রয়েছে। এই কাঠের সেতু পেরিয়ে, এটা একটু খারাপ রয়েছে, দেখুন বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। এই কাঠের সেতু পেরিয়ে আমরা যাব মূল মন্দিরে, যেটি আসল মন্দির, এখানে যেখানে মায়ের বাম বাহু পড়েছিল, যেটার নামে এটা bahula mandir, সেই মূল মন্দিরে যাব। নিচে থেকে ঈশানী নদী বয়ে চলেছে, অজয় নদ থেকে সৃষ্ট ঈশানী নদী, উত্তরবাহী।
দেখুন, সতীপীঠের একটা নিয়ম রয়েছে, উত্তরবাহী কোনো নদী বয়ে যেতে হবে আর শ্মশানঘাটের পাশে সতীপীঠ হতে হবে। তো এই জায়গাটার নাম হচ্ছে মরাঘাট। তো এখানে আসলে আপনারা তেমাথা থেকে বলবেন মরাঘাট যাব। এই সামনে অশ্বত্থ আর বট গাছের বন, সেইখানে যাব। চলুন আস্তে আস্তে এগিয়ে চলি মন্দিরের ভেতরে। আমরা এখন মন্দিরের পেছন থেকে প্রবেশ করেছি। এই মন্দিরের পেছন থেকে ঢুকে লাল কালারের মন্দিরটা অনেক প্রাচীন, পুরনো অনেক গাছ রয়েছে এখানে। এটি একটি তপবন, যেখানে মুনি ঋষিরা তপস্যাও করে থাকেন। মন্দিরের পাশ থেকে চলেছি। সামনে রয়েছেন একটি তুলসী বেদিও রয়েছে, দেখুন কি সুন্দর। আর সামনে ভৈরব বসে রয়েছেন, মহাদেব অধিষ্ঠান করছেন। এই হচ্ছে মূল মন্দির, তার সামনে রয়েছে একটি আটখিলান বিশিষ্ট নাট মন্দির। চলুন এবার মূল মন্দিরের দিকে যাই। লাল রং বিশিষ্ট মূল মন্দির, সামনেই নাট মন্দির আর মূল মন্দিরের মাঝখানে একটি আড়িকাঠ আর যজ্ঞের স্থান রয়েছে। সামনে নন্দী মহারাজ অধিষ্ঠিত, মন্দিরের দিকে মুখ করে রয়েছেন, গণেশও রয়েছেন। এই মন্দিরে এখন কোনো মূর্তি নেই। এই মন্দিরে আপনার ঘটেই পুজো হয়, মাঝে মাঝে মন্দির খোলা হয়, সবসময় মন্দির খোলা থাকে না। আর এই মন্দিরের দুই পাশে, এক পাশে ভৈরব আর এক পাশে গণেশ অধিষ্ঠান করছেন। এই মন্দিরে মায়ের বাম বাহু পড়েছিল এই স্থানেই। আর এখানে একটি শ্মশানঘাটও রয়েছে। এই জায়গাটার নাম মরাঘাট। এই মন্দিরটি গ্রামের থেকে অনেকটা দূরে, তাই খুব কম লোক যাতায়াত করেন এখানে। কিন্তু এখানে একটা অপরূপ শান্তি রয়েছে। যদি আসেন বনের ভিতরে, তপবনের ভিতরে একটা অপরূপ শান্তি আপনি অনুভব করবেন। এখানে এখনো ছাগ বলি প্রথা রয়েছে। কালী পুজোর সময়, দুর্গা পুজোর সময় বিভিন্ন প্রথা মেনে এখানে বলি দেওয়া হয়। চলুন আরেকটু ঘুরে দেখাই আপনাদের মন্দিরটা চারিধারে। ওইদিকে কিছু কুড়েঘর করা রয়েছে, যেখানে এখানকার পুরোহিতরা বা পণ্ডিতরা থাকেন। কাউকে আজকে দেখতে পাচ্ছি না, কেউ আছেন কিনা জানি না।
অনেক প্রাচীন গাছ দিয়ে ঘেরা এই তপোবন। মা বাহুলক্ষ্মী সবাইকে যাতে মঙ্গল করেন সেই কামনা করি। সেই 51 পীঠের দ্বাদশ পীঠ হচ্ছে এটি, bahula mandir.
খুব গরম আজকে। তো কেমন দেখলেন? আমি নতুন মন্দির পুরনো মন্দির দুটোই দেখানোর চেষ্টা করলাম আপনাদের, যতদূর সম্ভব যা যা আছে সব কিছুই দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এক্সপেক্ট করব। আর যত পারবেন অ্যাজ ম্যাক্সিমাম পসিবল ভিডিওটাকে শেয়ার করবেন, অন্যকে জানারও সুবিধা করে দেবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারেন। অনেকের তো আর আসা সম্ভব নয়, তারা এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারেন। তাই আশা করি এই ভিডিওটা ভালোই লাগবে আপনাদের। আর কিছু বলার নেই, থাকবেন আমার চ্যানেলের সাথে, ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর সাজেস্ট করবেন কোন কোন ভিডিও, কোন কোন মন্দিরের ভিডিও বা কোথাকার কোথাকার ভিডিও আপনারা দেখতে চান। আমি travel vlog, মন্দির ব্লগ সবই করে থাকি। যেটা দেখার ইচ্ছা হবে আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি নিশ্চয়ই সেটাকে আপনাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই থাকুক, আসি আজকে, নমস্কার।